চুল ছোট ছোট, যেই চুল যেভাবে আপনি আপনার সমাজের কিছু যুবকদেরকেও দেখেন, আপনি গিয়ে দেখবেন এমন একজন যাচ্ছে, আপনি বলেন ভাই ভাই একটু দাঁড়ান, দেখবেন যে সেটা ভাই না, সেটা কিন্তু ভাই না, সেটা বোন। এরা আসলে আসছে কোত্থেকে? এই মহিলা কোত্থেকে আসছে? ওই যুবকরা কোথা থেকে আসে? আপনার সন্তানকে আপনি 100 টাকার বিনিময়ে চুল কাটালেন, একবারও ট্রাই করলেন না, দেখলেন না চুলগুলো কাটছে কিভাবে, কোথায় কেটেছে চুলগুলো? আপনার কি দায়িত্ব ছিল না? আমি এখনো 2012 সালে কামিল পাশ করেছি, এখনো আমার মা চুল কাটানোর পরে বাড়িতে গিয়ে আবার টুপি খুলে দেখে চুল ঠিক আছে কিনা। বিশ্বাস করবেন? এখনো চেক করে। তো মাঝে মধ্যে চিন্তা করি মানুষ খারাপ দেখা যাবে, এইভাবে চিন্তা করে একটু বলি যে একটু বড় রাখেন, ওই দিন মার ধমক শোনা লাগে। এখন আর সেভাবে করতে পারি না, করি না। তাহলে বাবা মার যে কাজ আছে সেটাকে বোঝা যায়? আপনারা মনে করতে পারেন ওই ছেলে বলবে মা দোকানদারে কাটাইয়া দিছে। দোকানদারে কাটার কে? টাকা দিবা কি দোকানদারকে? তুমি তাকে বলা উচিত ছিল ভাই ছোট করে কাটতে হবে, সমান করে কাটতে হবে। চুল রাখার সুন্নতগুলো মনে রাখবেন, হয়তো বাবরি থাকবে সব সমান, নইলে ছোট করে কাটবেন সব সমান, নইলে বেলেট দিয়ে ছেঁচে ফেলবেন সব সমান, সাওয়া। বুঝতে পেরেছেন? এই স্টাইল ছাড়া অন্য স্টাইলে কাটবেন সেটা সুন্নতের পরিপন্থী। আল্লাহর রাসূল বলবে আমি এর মধ্যে নাই। যেখানে আল্লাহর রাসূল নাই সেখানে জোর করে দিবেন নাকি? কবরে দেওয়ার সময় দুনিয়াতে যা পারছেন করবেন, করে করে মৃত্যুর সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ইয়া রাসূল তোমার পক্ষের গ্রুপে আমি দিয়ে চলে গেলাম। আল্লাহর রাসূলের পক্ষে দলে ছিলেন না জীবিত থাকতে, মরার পরে সেই দলে উঠে দিয়ে চলে আসছেন। অত সোজা? রিসিভ করা লাগবে না? আপনি প্রধানমন্ত্রীকে ফোন দিয়ে এখানে এসে বলেন প্রধানমন্ত্রীকে আমি ফোন দিছি, আরে রিসিভ করছে কিনা, কথা বলছে কিনা, কি বলছে সেটা আগে বলো। আপনি একজন মুর্দাকে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ যে ভাই পৌঁছে দিয়ে আসছে জায়গা মতো, তো আল্লাহ রাসূল কি রিসিভ করছেন? আল্লাহ রসুলিল্লাহ যে দিয়ে আসছেন সেটা হয়েছে কিনা? অতএব মিল্লাতি রসুলিল্লাহ দেওয়ার আগে জীবদ্দশায় জীবিত থাকতে, রুহ থাকতে মিল্লাতি রসুলিল্লাহর গ্রুপে চলতে হবে। এরপরে কিছু কিছু মুরব্বী এমন আছেন যাদের মেয়ে বিয়ে দেওয়া শেষ, ছেলে বিয়ে করানো শেষ, নাতনি নাতনি দাদা নানা ডাকা শুরু করছে, উনি এখনো সাদা দাড়ির মধ্যে কালো করতে হবে। এটা কেন? আল্লাহর রাসূল বলছেন মান গশানা ফালাইসা মিন্না, যে ধোঁকাবাজি করে সে আমার দলভুক্ত না। এটা একটা ধোঁকা। এটা কি? জোরে বলেন, এটা একটা ধোঁকা। আপনি বুড়ো হয়েছেন প্রাকৃতির কারণে, বয়সের কারণে, বাস্তবতার কারণে আপনার দাড়ি পেকে গেছে, যাক তাতে কি হয়েছে? যাদের দাড়ি পেকে গেছে তারা কি সমাজে চলে না? তাদেরকে মানুষ সালাম দেয় না? তো সমস্যাটা কোথায়? আপনার দাড়ি পেকে গেছে, আপনার দাড়ি পেকে গেছে, সেই দাড়িগুলো এখনো আপনার কাঁচা করে রাখতে হবে, মানুষকে বোঝাতে হবে যে না, আমি এখনো যুবক, এখনো যুবক। দাড়ির কাঁচা দিয়ে যুবকের প্রমাণ করে না। যুবকের প্রমাণ করে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারেন, তাহলে আপনি হলেন সত্যিকারের যুবক, ঠিক কিনা বলেন? আপনি আপনার শক্তি সামর্থ্য কাটাবেন কোথায়? আপনার যুবকতার প্রমাণ ঠিক তখনই হবে যখন আপনি রমজান মাসের 30 দিন 30টা আপেল কিনতে যাবেন, সব ঠিকঠাক আছে, উপরে দিয়ে সব একেবারে ফকফক করে, কিন্তু ভিতরে একটা এই নিচে দিয়ে রাখছে, এটা একটু সমস্যা আছে। আপনি নিবেন ছয়টা, ও দিবে একটা, ওইটাই ওর সফলতা। এই ধরনের ব্যবসাকে হারাম করে দিয়েছেন। এই ধরনের ব্যবসা কি? জোরে বলতে হবে। আপনি যদি আরেকজনকে একটা কিছু দিতে হয়, বলে দেন যে ভাই এতটুকু সমস্যা, আমি ওয়েট বেশি দিয়ে দিই ভাই, আমার আসলে পোষায় না, এটা আপনি নেন, আমি একটু বেশি ওয়েট দিয়ে দিই, হয়ে গেল। সে বাড়িতে গিয়ে বুঝতে পারলো, অ্যান্সার করতে পারলো। মাঝে মধ্যে আমরা পুরুষরা একে তো টাকা দিয়ে কিনে নেই, বাড়িতে গিয়ে আবার মহিলাদের আবার বকা শুনতে হয় যে কি আনছেন, চোখ নাই সাথে, কি দেখছেন, পচাটা দিল কেমনে, ঠিক কিনা বলেন? একে তো টাকা দিয়ে কষ্ট করলাম, ওখানে কথা শুনে কষ্ট করলাম, মাঝখান থেকে ওনারা খাইলো সুন্দর ভালো, ঠিক কিনা বলেন? অতএব ইসলাম এটাকে হারাম করে নিষেধ করেছে। আপনি একটা ছিঁড়া টাকা দিবেন, দেন না, টাকার ভাঁজের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার নাই। রিকোয়েস্ট করেন যে ভাই এই টাকাটা একটু ছিঁড়া দেখেন তো, চালাইতে পারলে আমার উপকার হতো। ব্যাস সে দেখলো, বুঝলো, এরপরে হিম্মত করে সে নিল, ব্যাস হয়ে গেল।